কোনো ভরণ পোষণ দেয় না। প্রিয় সাংবাদিকবৃন্দ, আমি চাই আমার কাছ থেকে আরিফের নেওয়া নগদ 50,000 টাকা সহ মোবাইল, ঘড়ি এবং আমার বাবার রেখে যাওয়া ডায়েরি, আমার স্বর্ণ অলঙ্কারগুলো ফিরিয়ে দেয় এবং বাচ্চার বড় সে বলে মামলা তুলে নেওয়ার জন্য, এবং সে বলে আমি তাকে চুপে ডিভোর্স দিয়ে বাচ্চা নিয়ে চলে যাই, তার কাছে আমি কোনো দাবি না করি, কোনো কিছুর দাবি না করি।
যে মামলা দুটো করছেন, এই মামলা দুটোই কি উনি জেল খাটছে এখন পর্যন্ত?
না, এখনো
কারণ কি?
সেটা জানি না, মামলা চলমান।
আচ্ছা, ওই মামলা দুটো করছে, কি ধারায় করছে? ওই মামলা করছে, কি ধারায় করছে?
নারী শিশু নির্যাতন, ওটা হচ্ছে 11 ভুয়া ধারা।
যৌতুক।
আর যৌতুক ওটা হচ্ছে
যাক, যাক, আপনি যৌতুক মামলা করছেন একটা, আর একটা নারী নির্যাতন।
হ্যাঁ, নারী শিশু নির্যাতন।
আর আপনি পারিবারিক আদালতে মামলা করছেন?
হ্যাঁ, সেটা উকিল রেডি করছে।
আপা, আপনি এখানে আসেন, আপনার কোনো গার্ডিয়ান আসছে আপনার সাথে?
না, এখানে কেউ আসেনি, আমি একাই আসছি। আমার ছেলেকে নিয়ে আসছি।
বুঝতে পারছি, মানে আপনার আসলে কষ্টের কথা তো, কোনো কথাই বলাটা আপনার জন্য কিন্তু আরো একটা কষ্টের জায়গা থাকে। আপনি বলতেছেন তার চতুর্থ স্ত্রী আপনি। আপনার কি এটা প্রথম বিয়ে ওনার সাথে?
না।
মানে কিছু মনে না করলে কথাটা একটু
না, সেটা তো আমি বলেছি, আমার বিবাহ ছিল।
বিবাহ ছিল। তা আপনি এর সাথে বিবাহ করার সময় একটা বিবাহ পত্র আপনি তো এলাকাবাসী সামাজিক অবস্থায় তো জিজ্ঞাসাবাদ করে বা খবর টবর নিয়ে যায়, ওই প্রেম করে বিয়ে করে একটা
সেটা আমি তার অনেক খোঁজখবর নেওয়ার জন্য অনেক চেষ্টা করছি। আমার যতদূর জ্ঞানে ছিল সেটা আমি তার কাছ থেকে ব্যর্থ হয়েছি এবং সে আমাকে অবিবাহিত পরিচয় দিয়ে বিবাহ করছে এবং বলেছে, "তুমি আমার উপর নির্ভর থাকো, একটা বিবাহের ছেলে হচ্ছে মেন ক্যান্ডিডেট, সে ঠিক থাকলে সব ঠিক, আমি তোমার সব কিছু জেনে শুনে আমি তোমাকে বিবাহ করবো।" আনছি।
এর পরিবারের সাথে কি আপনি যোগাযোগ করছেন? আরিফের যে পরিবার আছে?
তার বিবাহের পর আমি সব কিছু তাদের কাছে, হ্যাঁ, যোগাযোগ করছি।
কি বলছে তারা, কি বলছে?
তখন তারা কিছুই বলে না, বলে ছেলে আছে, তারপরে আমরা কি করবো, ছেলে এরকম প্রতি বছরই বিবাহ করে। আমি তুমি কোর্টে মামলা করো এবং মামলার মাধ্যমে তোমার মালামাল তুমি ফিরিয়ে নেওয়ার চেষ্টা করো। ছেলে ভাই আমাদের কথা শোনে না, কিন্তু তাদের বাসা বাড়িতে গেলে তার আরিফের বোন, আরিফের বাবা খুব খারাপ ব্যবহার করে এবং এই যে ছোট্ট শিশুটিকে নিয়ে গেলেও তারা গ্রহণ করে না এবং কোলেও নেয় না এবং বলে, "তুমি আমাদের বাসায় এই ছেলেকে নিয়ে আর কখনো আসবে না, তোমাকে আমরা ভাবি হিসাবে মানি না এবং ছেলে বউ হিসাবে মানি না।"